Hello my dear friends, so welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটা upcomingmovie অজয় দেবগনের মুভি actionmovie নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে raidtwo। মুভিতে প্রধান চরিত্রে অভিনয় করেছেন অজয় দেবগন আমন পাটনায়কের চরিত্রে, রিতেশ দেশমুখ দাদাভাই চরিত্রে, যিনি এই সিকুয়েলের প্রধান প্রতিপক্ষ। বাণী কাপুর গুরুত্বপূর্ণ নারী চরিত্রে অভিনয় করেছেন। রজত কাপুর উল্লেখযোগ্য ভূমিকা অভিনয় করেছেন। সৌরভ শুক্লা রমেশ্বর সিং ওরফে রামজি বা তাউজি চরিত্র অভিনয় করেছেন। সুপ্রিয়া পাঠক গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করেছেন। অমিত সিয়াল উল্লেখযোগ্য ভূমিকায় অভিনয় করেছেন। এছাড়া মুভিটি পরিচালনা করেছেন রাজকুমার গুপ্ত। raidtwo সিনেমাটি মূলত 1 মে 2025 তারিখে মুক্তি পাওয়ার কথা রয়েছে, যা আন্তর্জাতিক শ্রমিক দিবস এবং মহারাষ্ট্র দিবসের সাথে মিলে যায়। প্রাথমিকভাবে এইটি 15 নভেম্বর 2024 তারিখে মুক্তি পাওয়ার কথা ছিল, তবে পরবর্তীতে মুক্তির তারিখ পরিবর্তিত হয়েছে। ছবিটির ট্রেলার অলরেডি দর্শক বন্ধুদের মনে ব্যাপক সাড়া পেয়েছে, কারণ সকলে যেন অজয় দেবগন মানে অ্যাকশন এবং ন্যায় ও একটি বাস্তবধর্মী সিনেমার সঙ্গে যুক্ত একজন অভিনেতা। raidtwo সিনেমার প্রধানত আয়কর কর্মকর্তা আয়ম পটনায়ক ওরফে অজয় দেবগন অভিনীত একটি নতুন সাদা কলার অপরাধের তদন্তে নিযুক্ত হন। এইবার তিনি দাদাভাই ওরফে রিতেশ দেশমুখ অভিনীত নামক ব্যক্তির বিরুদ্ধে তার 75তম অভিযান পরিচালনা করেন, যেখানে তিনি কর ফাঁকি ও দুর্নীতির একটি জটিল নেটওয়ার্ক উদ্ঘাটন করেন। সিনেমা কর্পোরেট জগতের দুর্নীতি, নৈতিকতা এবং ন্যায় বিচারের অনুসন্ধান নিয়ে গঠিত। সিনেমাটির প্রধান চিত্রগ্রহণ 6 জানুয়ারি 2024 তারিখে মুম্বাই শুরু হয় এবং দিল্লি, উত্তরপ্রদেশ ও রাজস্থান বিভিন্ন স্থানে পরিচালিত হয়। মুহূর্ত শটটি প্রদান করেন তেলেগু তারকা রবি তেজা। তিনি 2024 সালে রেইড সিনেমা তেলেগু রিমেকে অভিনয় করেছিলেন। প্রধান চিত্রগ্রহণ এপ্রিল 2024-এ সম্পূর্ণ হয় এবং মে 2025-এর শেষের দিকে অতিরিক্ত কাজ সম্পূর্ণ করা হয়। 2018 সালে রেইড সিনেমাটির সমালোচকদের প্রশংসা অর্জন করেছিল এবং বক্স অফিসে সফল ফেলেছিল, যা সিকুয়েলের প্রতি দর্শকদের উচ্চ প্রত্যাশা সৃষ্টি করেছিল। অজয় দেবগনের শক্তিশালী অভিনয়, রিতেশ দেশমুখের প্রতিপক্ষ চরিত্রে অভিনয় এবং বাণী কাপুরের নতুন সংযোজন সিনেমাটির প্রতি আগ্রহ বাড়িয়েছে। সিনেমাটি কর্পোরেট দুর্নীতি ও ন্যায় বিচার অনুসন্ধান নিয়ে একটি উত্তেজনাপূর্ণ গল্প উপস্থাপন করবে বলে আশা করা হচ্ছে।
যাই হোক, সিনেমাটি মুক্তির জন্য আমরা সকলে আশা করে বা প্রত্যাশা করে রয়েছি এবং এই সিনেমাটি প্রধানত ভারতের যে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট এবং কর্পোরেট দুনিয়ার ব্যক্তিরা যে কীভাবে ট্যাক্স বা কর ফাঁকি দেয় ও দেশকে আর্থিক দিক থেকে দুর্বল করছে আর কি, সেই দুর্নীতি প্রধানত এই সিনেমাতে তুলে ধরা হয়েছে। যাই হোক, সিনেমাটির মুক্তির জন্য আমরা সকলে অপেক্ষা করব এবং আশা করি বক্স অফিসে দারুণ সাড়া ফেলবে সিনেমাটি।